সকাল সবাইকে জানাচ্ছি শীতের উষ্ণ শুভেচ্ছা গ্রামের সবুজ শ্যামল প্রকৃতি যেন মায়ের কুলের মতি প্রশান্তি দেয় নদীর কলতানে মাঠের হাসর্য সবুজ লুকিয়ে আছে ও পুরন্ত জীবনী শক্তি শহরের কংক্রিট জঞ্জালের মাঝে দাঁড়িয়ে আমরা যখনই ক্লান্ত তখনই মনে পড়ে যে গ্রামে সেই অকৃত্রিম সবুজ কথা নদীর পাড়ের কাশবন হেলে পড়া মাছরাঙার নীল দানা। আর নদীর ওপর উপরে সুনারে রোদ এই তো প্রকৃতির সেরা পেন্টিং গ্রামে সবুজ গাছগাছালি শুধু অক্সিজেন দেয় না তাই অশান্ত মনে চিরচেনা শান্তিও তাই এই শীতের শুরুতেই ঘুরতে চলে আসতাম ভাটি অঞ্চলে যেখানে ছয় মাস পানি আর বাকি ছয় মাস শুকনো মৌসুম রূপকথার গল্প কেউ হার মানায় গলদার গ্রাম যা নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার তেঁতুল ইয়ে অবস্থিত গ্রামের পথের ধারে অযত্ন ওটা ঘাসগুলো শহরের মেনিকিউর লনের চেয়ে হাজার গুণ বেশি সুন্দর বর্ষায় গ্রামের সবুজ যেন আরো প্রাণবন্ত হয় প্রতিটি পাতায় জমা জলবিন্দু যেন মাটির টানে পড়ার জন্য বেকুল গ্রামের সবুজের মধ্যে লুকিয়ে আছে আমাদের হারানো শৈশবের সমস্ত রঙের স্মৃতি প্রকৃতি সবচেয়ে বড় শিল্পকর্ম গ্রাম বাংলা সেই অপরূপ সবুজ যেখানে নীল আকাশের সাথে মিলে তৈরি হয় অনবদ্য অনুবুদ্য খেলা ভাটি অঞ্চলের আশেপাশ মানুষের পেশা কৃষিকাজ কিংবা মৎস্য শিকার আমরা হচ্ছে মাছের ভাতে বানানি মাছ যেমন আমাদের পছন্দ তেমনি শুটকিও আমাদের অনেক পছন্দ এখানে মাছ ধরে এভাবে শুকাতে দেওয়া হয় মাছে বেঁধে আর পাখি যেন খেয়ে মানে এই জন্য পরে নেটও দিয়ে দেওয়া হয় এখানকার পুরো অঞ্চলেই সুতোর মতো জুড়ে রয়েছে অসংখ্য খাল বিল নদী নালা প্রকৃতি যেন তার অপার সৌন্দর্য এই অঞ্চলকে উপরূপ করে সাজিয়ে রেখেছে প্রকৃতির মতো ও প্রাণবন্ত এখানকার বাসিন্দারা ভৌগোলিক বৈচিত্র্যের কারণেই হতো হাওড় বৃষ্টিতে জনপদের জীবনাচরণ সংস্কৃত সংস্কৃতি অত্যন্ত বিচিত্র বনিল সমৃদ্ধ ও প্রাণবান সঙ্গত কারণে দিনের হাড়ভাঙা পরিশ্রম এদের সার্বক্ষণিক সঙ্গী কিন্তু সেই পরিশ্রমী মানুষের কাছে দিনে সূর্য ডুবার মুহূর্তটুকু যেন নতুন আমেজে হাজির হন দিনের কাজ শেষে বাড়ি ফিরে সেই মানুষরা অনাবিল আনন্দে মেতে ওঠেন গ্রামে গ্রামে বসে বিচিত্র সব গানের আসর উৎসবের রঙ ছড়িয়ে পড়ে সর্বস্ত এখানে মানুষজন ভীষণ সৌখী দিনে হাড় পরিশ্রমের পরেও সবার বারান্দার জন্য দেখলাম পাখির খাঁচা এখানকার মানুষজন দেখলাম ভীষণ রকম শৌখিন অনেকের ঘরে বারান্দাতেই দেখলাম অনেক পাখির খাঁচা পালছে এইসব পাখি পাখি পালন করে জেনে নিচ্ছে সব টেনিয়ে নিচ্ছে আর্থিক সচ্ছলতা পাখি ছানা বিক্রি করে হয়ে উঠছে স্বাবলম্বী এখানে একজন ভাইয়াকে দেখছি কত পরম যত্নে বড় করছে এই পাখির আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম মনে হচ্ছিল নিজের সন্তানকে যেমন করে লালন পালন করে ঠিক কেউ নিজেদেরকে খাওয়াচ্ছে গোসল করাচ্ছে যত্ন করছে দিচ্ছে ভ্যাকসিন আমি আমার ভাইয়ের সাথে আমার এক আঙ্কেলের ঘুরতে গিয়েছিলাম তো যাওয়ার সময় আমি আপনাদেরকে বাইকে করে যেতে যেতে আবার গান পেয়ে খাবো এখন শীতকাল শুধু মৌসুম বৈশাখের শেষ সময় জ্যৈষ্ঠ মাসের শরীরে পানি এসে অঞ্চল আষাঢ় শ্রাবণের অবিশ্রান্ত বরষণে মাঠ ঘাট ভেসে যায় বাড়ি উঠুন জুড়ে জল দিক থেকে কাদায় ভরে ওঠে কিছুদিনের মধ্যে সেই বর্ষণ থেমে গেলে মানুষ মেতে ওঠে নানান জন্য চাঁদ বাদ বসুম আর ভেদাভেদ ভুলে সেই আনন্দ যজ্ঞে গা ঘাটি অঞ্চলের সকল মানুষ হেমন্ত যে বছর ফসল ভালো জন্মায় সে বছর খুব ঘটা করে উৎসব হয় বাড়িতে বাড়িতে চলে বিয়ের আয়োজন সেই আয়োজনে নিয়েছে যে নারীর মুখরিত করেছিল তুলে পুরু গ্রাম ধামাইল কানে সুরের ঢেউ হাওড়ে লিলুয়া বাতাসে যেন আছে বড় প্রখ্যাত লোকগীতিকার গা মন পতা পঞ্জন তালুকদার এলাকা শত শত ধামাইল ফিরি করে বেড়ান গ্রামীণ নারীরা গ্রাম মানি সরলতা ভালোবাসার প্রকৃতির সাথে একাত্ম জীবন এই কথাটি যেন আমাদের শেখরের কথা মনে করিয়ে দেয় প্রযুক্তির এই দ্রুতগতির যুগে গ্রামের মাটির ধান মেটু পথের নিস্তব্ধতা এবং সবুজ ধান খেতের প্রশান্তি এখনো মানুষের মন ছুঁয়ে যায় যারা শহরের স্কুল হলে ক্লান্ত তাদের কাছে গ্রামের জীবন মানে একটুকু শান্তি গ্রাম সরলতা ভালোবাসার প্রকৃতির সাথে একাত্ম জীবন এই কথাটি যেন আমাদের শেকরের কথা মনে করিয়ে দেয় প্রযুক্তির এই দ্রুতগতির যুগেও গ্রামের মাটির গ্রাম সত্যি খুব মনোমুগ্ধ গ্রাম ছাড়া কোনো দেশে সংস্কৃতি পূর্ণতা পায় না কোন গ্রামকে ভালোবাসি গ্রামের মানুষকে ভালোবাসি দেশকে ভালোবাসি আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আল্লাহ হাফিজ